শওকাত মোল্লা উনি ক্যানিং এই কথাটা বলতে পারে, কিন্তু ভাঙড়ে এটা বলতে পারবে না। ভাঙড়ে আইএসএফের কথা শেষ কথাই হবে আগামী দিনে।
বিশেষ করে আমাদের গ্রেপ্তারটা আমরা আনন্দ বলে মনে করি।
কি কেসে আপনাকে গ্রেপ্তার করেছিল?
গ্রেপ্তার আমরা
শাসক আমাদের জেল টেল খাটিয়ে আটকে রাখতে পারে?
লড়াইতে তো আমরা আছি, নওশাদ ভাইজানের সাথে আমরা থাকবো, যতই কেস দেখ আর যতই ধমকাক চমকাক আমরা তো থাকবোই একদম নিঃসন্দেহে।
জয়
শাসকের কাজটাই তো ওটা, যে আইএসএফকে কীভাবে দমানো যায়। আমাদের আজকে দেখতাম একুশে জানুয়ারি যে ব্রিগেড, যে একটা ছোটো মিনি ব্রিগেড করেছি, ওরা এই দেখে ভয় করেছে যে আমরা এদেরকে কীভাবে দমাবো। আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, আমরা পতাকা মারছি, এই ইস্যু করে প্রচুর কেস দিয়েছে, প্রচুর কেস দিয়েছে, দিয়ে আমাদের দুটো ব্যক্তিকে অ্যারেস্ট করেছে।
কি বলবেন এই যে কেস কামারি দিয়ে আইএসএফকে দমানো যাবে কি দাবি করছেন?
আগামী দিন যত এরা কেস দেবে, যত আমাদের কর্মীকে মারবে, আমি তো মনে করি আমাদের ভাঙড়ে বিশেষ করে আমাদের আইএসএফের সংগঠনটা বেশি মজবুত হবে।
লড়াইয়ের ময়দানে দেখা যাবে যে মিথ্যা কেস তো শুরু হয়ে গেল আবার ফের কলকাতা পুলিশ থাকা সত্ত্বেও।
লড়াইতে তো আমরা আছি, নওশাদ ভাইজানের সাথে আমরা থাকবো, যতই কেস দেখ আর যতই ধমকাক চমকাক আমরা তো থাকবোই একদম নিঃসন্দেহ। কেসের ভয় আমরা করি না, আর আমরা সৎ কথা বলবো আর হকের কথা তুলে ধরবো।
শওকত মোল্লা বলছে আইএসএফ এর ভাঙড়ের জমানা জব্দ হয়ে যাবে, কি বলবেন?
শওকাত মোল্লা উনি ক্যানিং এই কথাটা বলতে পারে, কিন্তু ভাঙড়ে এটা বলতে পারবে না। ওনার ক্যানিং ক্যানিংয়ের বাসিন্দা, আমি ছাব্বিশে বলে দিচ্ছি, ক্যানিংয়ের বাসিন্দা ক্যানিংয়ে পাঠিয়ে দেবো। ভাঙড়ে মানে কোনো আজাজ ব্যক্তি কথা বলতে পারবে না। ভাঙড়ে আইএসএফের কথা শেষ কথাই হবে আগামী দিনে।
হুমকি না ঠেট?
এটা শওকাত মোল্লা যদি ক্যানিং দিয়ে এখানে মোস্তানিগিরি করতে আসে, তাহলে আগামী দিন আমরা কিভাবে ভাঙড়ের ভাঙড়ের মানুষ হিসেবে কী করে ও মানে ভোটের লিড দিয়ে ওকে আমরা ক্যানিংয়ে পাঠাবো, সেই ব্যবস্থা আমরা করব। গণতন্ত্রের প্রক্রিয়ায় এইভাবে আমরা ওদেরকে পাঠাবো।
ভয় লাগছে না? ক্যানিংয়ে তো বিধানসভা ভোটের পরে একাধিক বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছিল, সেই শওকত মোল্লাকে ভাঙড়ের দায়িত্ব দেওয়া হচ্ছে এবং নট তাকে নির্বাচন কমিশনার বলছে নটোরিয়াস ক্রিমিনাল। আর সেই ক্রিমিনালকে দেখে ভয় লাগছে না আপনাদের?
নামের পাশে একটা ওয়ার্ড আছে, আর স্বয়ং মুখ্যমন্ত্রী কি মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছে, তুই তো জীবনতলা বুকে বোমবা দিস আর এ করিস, কিন্তু আমরা ভাঙড়ের মানুষ, আমরা শান্তি শান্তি চাই, ঠিক আছে। ওইসব নটোরিয়াস ক্রিমিনাল শওকাত মোল্লা বা আরও অন্য কাউকে দেখে আমরা ভয় পাই না। মানে দেশ ছেড়ে এসে কিন্তু ভাঙড়ে এসে উনি দাদাগিরি দেখাচ্ছে, ভাঙড়ে এসে দাদাগিরি, কিন্তু ভাঙড়ের মানুষ দু হাজার ছাব্বিশে এর জবাব ভাঙড়ের মানুষ গণতন্ত্র পরীক্ষায় দেবে। আর সেই আমরা আশ্বাস রেখেছি, আমাদের ছেলেদের যত কেস দেবে, যত মিথ্যা অপবাদ দেবে, আমাদের সংগঠন বাড়বে, আমাদের সব কিছু মজবুত হবে।
ময়দানে দেখা ছাব্বিশ সালে
লড়াইয়ের ময়দানে ছাব্বিশ সালে লড়াইয়ের ময়দানে তো দেখা যাবেই যাবি। আর আমাদের আমি
মিথ্যা কেসে গ্রেপ্তার করার পরে জামিন পেয়ে বাড়ি আসলেন, এটাই কি বড় জয় যে মিথ্যা কোনোদিন চাপা থাকে না আর সত্য কোনোদিন ঢাকা থাকে না? এটা কি আর একটা পরে আর কি পরিষ্কার করে দিলেন আইএসএফ এর নেতা হিসাবে, কি বলবেন?
একদম ঠিকই, কেননা আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে সমস্ত কর্মী সহ নেতারা যারা আছেন, এনারা কখনো যে অন্যায় যখন করে কেউ একজন, এই অন্যায়কে সামনে সামনে রেখে লড়াই করার মতন ক্ষমতা এনাদের আছে।
জোরে বলবেন, একটু জোরে বলো।
আমরা এর জন্য ভয় পাই না। শাসক দল আমাদের দীর্ঘদিন ধরে অনেকেই অনেকভাবেই গ্রেপ্তার বা কেস আমাদেরকে দিতে থাকে, কিন্তু এই নিয়ে কোনো সমস্যা নেই যে আমরা ওদের ভয়তে আমরা বাড়িতে পিছিয়ে যাব। এটা আমাদের একটা বড় জয়, কেননা যত বেশি ওদের আমাদের গ্রেপ্তার করবে তত বেশি আমাদের আনন্দ হবে। এই আনন্দটাকে আমরা বিশেষ করে আমাদের গ্রেপ্তারটা আমরা আনন্দ বলে মনে করি।
কি কেসে আপনাকে গ্রেপ্তার করেছিল?
গ্রেপ্তার আমরা একুশে জানুয়ারি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস ছিল। আমাদের ইন আমাদের পার্টির যে ঝান্ডা হয় পতাকা, সেই ঝান্ডা আমরা মারছিলাম। টিএমসির কিছু দুষ্কৃতীরা এসে আমাদের উপর হামলা করে। হামলা করার পরেই অশান্তিটা সৃষ্টি হয়।
কি দমাতে পারলো না?
তা
বা একুশে জানুয়ারি তো তার আগেও আপনাকে পুলিশ গ্রেপ্তার করলো না, তাহলে কি বলবেন একুশে জানুয়ারি মিটিয়ে বাড়ি আসলেন, তারপরে পুলিশ গ্রেপ্তার করলো, মানুষ কি বেশি বার করেছিলেন বলে কি এটা শাসক দল ভয় পেয়ে মিথ্যা কেসে ফাঁসালো?
হ্যাঁ, এখানেই একদম একদম হ্যাঁ, এটাও একটা একটা গুরুত্বপূর্ণ কথা। যেহেতু একুশে জানুয়ারি আমাদের ঝামেলা হয় সকালবেলা, আমরা আমাদের যথা টাইমে আমরা আমরা প্রোগ্রামে পৌঁছাই। তারপরে দেখতে পাচ্ছি তো ঝামেলা করেও তো অতিরিক্ত লোক এদের, আমরা এত লোক বার করেছি, কিন্তু তারপর পরেও যখন আমরা দমছি না, তখন ওরা লাস্টে পুলিশ প্রশাসন দিয়ে কাজ করলো। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো জায়গা নেই, আমরা ওদের কিছু মনে না।
লড়াইয়ের ময়দানে কি দেখা যাবে আপনাকে?
একদম একদম আমরা এ কোনো চাপ নেই তো, আমার শিক্ষা হলো, মানে শিক্ষা মানে এইটাই, আমরা জেলটা দেখতে পেলাম, থানায় কি আমাদের সাথে আচরণ করে সেটা বুঝতে পারলাম, এই সমস্ত কোর্ট কাছারি এগুলো আমাদের একটু জ্ঞান আসলো।
কেন মিথ্যা কেস খাচ্ছেন, ভয় লাগছে না?
এ নিয়ে আমাদের কোনো চাপ নেই যে এই নিয়ে কোনো সমস্যা বা ইত্যাদি আমরা বসে যাব বা এরকম কোনো ব্যাপার নয়। যত বেশি ওরা গ্রেপ্তার করবে, আগামী দিনে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা আরও বেশি সক্রিয় হবে বা শক্তিশালী হবে।
শাসক আমাদের জেল টেল খাটিয়ে আটকে রাখতে পারে? জেল থেকে বাড়ি এসেছি, খুব ভালো লাগছে। আর শাসক আমাদের জেল টেল খাটিয়ে আটকে রাখতে পারে? আমরা জেল তো বিগত দিন আরও তো খাটবো, আমরা এখন থেকে ট্রেনিং দিচ্ছি এসবগুলো।
ভাঙড়ের আরাবুল ইসলাম জেল খাটার পরে জেল খেটে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনারা ফের মিডিয়া ডেকে বক্তব্য দিচ্ছেন, এত সাহসিকতা পাচ্ছেন কোথায়?
আরাবুল সাহেব তোলাবাজি অনেক করে করে বক্তব্য দেয়, আমরা তো তোলাবাজি করিনি, আমরা মানুষের অধিকার পেপকে দেওয়ার জন্যে আমরা লড়াই করি, আর এই লড়াই জারি থাকবে। যতই শাসক আমাদের দমানোর চিন্তাভাবনা করুক, শাসক শাসক আমাদের কাছে পারবে না দমাতে।
কি বলবেন, ভাঙড়ে আরাবুল জেল খেটে আসার পরে মিডিয়া যখন সামনে যাচ্ছে কথা বলছেন, আর আইএসএফ এর নেতারা এইভাবে হাসতে হাসতে যে কথা বলছেন, এত সাহসিকতা বা এত সাহস পাচ্ছেন কোথা থেকে?
আমরা তার আর ওদের মতন তার এই ক্রিমিনাল নাই, শওকাত মোল্লার মতন। মমতা বন্দ্যোপাধ্যায় বলে যে তুই একটা নটোরিয়াস ক্রিমিনাল, আমরা তাই নটোরিয়াস ক্রিমিনাল নাই, আমরা সাধারণ একটা কর্মী, আমরা মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য আমরা লড়াই করি।
ফের যদি জেলে নিয়ে যায় ভয় লাগছে না
না না, কোনো ভয় নেই আমাদের। জেল তো আমরা খাটার জন্য তো প্রস্তুত হয়ে আছি।
হকের জন্য?
হ্যাঁ, লড়াই লড়াই করার জন্যে আর আমরা হক, মানুষের হক পেয়ে পাইয়ে দেওয়ার জন্যে আমরা প্রস্তুত আছি।
কি বলবেন, শওকত মোল্লা বলছেন এক ছাব্বিশের আগে আইএসএফদেরকে মাটির তলা থেকে তুলে তুলে মারবে, কি বলবেন?
শওকত মোল্লা অনেক কিছুই বলে, ঠিক আছে, ওইসব ওইসব কথা আমাদের এই ভাঙড়ে চলবে না। উনি সেই যেখানকার মানুষ সেখানে গিয়েই কথা বলুক। আরাবুল সাহেব অনেক বক্তব্য রেখেছিল, আরাবুল সাহেবও বসে গিয়েছে, ঠিক আছে, সময় হলে ঠিক জায়গায় সব বসে যাবে, অসুবিধে নেই। এমনি পুঁটি মাছের বেশি একটু লাফানি হয়।
শওকত মোল্লা দেখে ভয় লাগছে না?
না না, কিসের ভয়? ও মানুষ, আমিও মানুষ, ভয় আবার কিসের?
লড়াইয়ের ময়দানে দেখা যাবে।
হ্যাঁ, লড়াইয়ের মধ্যে দেখাই তো যাবে।
জি, আপনার নাম পরিচয়?
আমার নাম রাকিবুল মোল্লা, কৃষ্ণমাটি বাড়ি।